آله وأصحابه أجمعين. কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, সম্মানিত ভাইরা, আমরা আজকে জিয়ারতে এসেছি ঐতিহ্যবাহী, সকলের নয়, সারা পৃথিবী পরিচিত গৌসুল আজম মাইজভান্ডারী দরবার শরীফের মধ্যে আমরা এসেছি, জিয়ারত করেছি। আলহামদুলিল্লাহ, আমরা মাগরিবের নামাজের পরপরই আমরা এই দরবার শরীফের মধ্যে উপস্থিত হয়েছি। মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মিলাদ, কিয়াম এবং দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে সকলের জন্য দোয়া মোনাজাত হয়েছে। আলহামদুলিল্লাহ, মিলাদ এবং দোয়া মোনাজাতের পরপরই আমরা পবিত্র এশারের নামাজ আদায় করেছি। আমার দুই একটা কথা বলার জন্য আমরা আজকে লাইভের মধ্যে এসেছি। সম্মানিত ভাইরা, অনেকেই বলতে পারেন আমরা দরবারে কেন যাই। কিছু শ্রেণীর মানুষ আছে, আমরা দরবারে যাওয়া আসা করি, বিভিন্ন দরবার আমরা যাই, অলি আল্লাহর মাজারে যাই, সেটা পছন্দ করে না, তারা এটা মানতে চায় না। এক কথায় শেষ, আমরা আল্লাহর ওলিদের দরবারে আসার কারণ হলো, আমরা যারা বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান দাবি করি, এই বাংলাদেশের মধ্যে কোনো নবীর আগমন হয় নাই, কোনো সাহাবায়ে কেরামের আগমন হয় নাই। তারপরেও বাংলাদেশ একটা সারা পৃথিবীব্যাপী মুসলমান রাষ্ট্র হিসেবে খ্যাতি লাভ করার কারণ হলো একমাত্র আল্লাহর ওলিদের পবিত্র পদধূলিতেই এই বাংলাদেশ, অলি আল্লাহর মাধ্যমেই, ইসলাম প্রচারের মাধ্যমেই আমরা মুসলমান হতে পেরেছি। যে আউলিয়া কেরামদের মাধ্যমে আমরা মুসলমান হতে পেরেছি বাংলার জমিনে, সেই সমস্ত আউলিয়া কেরামদেরকে আমরা মাথার তাজ মনে করি এবং তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু বর্তমানের মধ্যে সবসময় মনে রাখবেন, এক নাম্বার জিনিস যেটা এক নাম্বার হয়, তার ডুপ্লিকেট একটু বেশি বের হয়। ঠিক আল্লাহর ওলিরা যেরকম ধর্মের জন্য এক নম্বর, তার ডুপ্লিকেট কিছু ভণ্ড বের হয়েছে। এই মাইজভান্ডার দরবার শরীফটা, যাদের মাধ্যমেই এই দেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে, তাদের ভিতরে উল্লেখযোগ্য ব্যক্তিদের ভিতরে হুজুর বাবা গৌসুল আজম মাহমুদুল্লাহ মাইজভান্ডারী বাবাজান কেবলা একজন। ওনার মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ, হাজার হাজার, কোটি কোটি মানুষ মুসলমান হয়েছেন এবং ধর্মে দীক্ষা পেয়ে তারা বিধর্মী ছেড়ে ধর্মের মধ্যে এসেছেন। তাই আমরা জিয়ারত এসেছি। আরেকটা ব্যাপার হলো, আমরা জিয়ারত কেন করি? কারণ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আমরা পাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেছে, "يا أيها الذين آمنوا وكونوا مع الصادقين।" হে يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। হে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু, আল্লাহ রাব্বুল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ওলিদের সাথে হও, ওয়া কুনু মা'আস সাদিকিন মানে হলো আউলিয়া কেরামের সাথে হওয়া। হুজুর, আউলিয়া কেরামের সাথে কেন হব? সত্যিকার মানুষের সঙ্গ কেন নেব? কারণ একটা কথা আছে, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। আর আমাদের চট্টগ্রামের ভাষায় বলে, ভালো মানুষের লগে চললে খায় বাটার পান, অমানুষের লগে চললে কাটা যায় কান। আরেকটা কথা আছে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই আমরা আল্লাহর ওলিদের সোহবতে গেলে নাপাকি পবিত্র হয়, বেঈমান ইমানদার হয়, বেনামাজি নামাজি হয়, ভাঙ্গা কপাল জোড়া লেগে যায়, পথহারা মানুষ পথ পায়, জাহান্নামী জান্নাতি হয়, বেঈমান ইমানদার হয়, আনপরেজগার মানুষ পরেজগার হয়, গুনাহগার মানুষ ইমানদার হয়। এটাই বাস্তবতা। কারণ আমরা কোরআনুল করিমের মধ্যে দেখতে পাচ্ছি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 10টা পশুকে জান্নাতে দিবেন, শুধু একমাত্র আল্লাহর নবী এবং ওলিদের সোহবতে থাকার কারণে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঁপড়াকে আল্লাহ জান্নাতে দিবেন সুলাইমান নবীর সঙ্গে থাকার কারণে। 2 নম্বর, হযরত রানী বিলকিসের হুদহুদ পাখি আল্লাহ জান্নাতে দিবেন রানী বিলকিসের সঙ্গে থাকার কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভীকে আল্লাহ জান্নাতে দিবেন মুসা নবীর সঙ্গে থাকার কারণে। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধাকে জান্নাতে দিবেন উজাইর নবীর সঙ্গে থাকার কারণে। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনিকে জান্নাতে দিবেন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকার কারণে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছকে আল্লাহ জান্নাতে দিবেন ইউনুস নবীর সঙ্গে থাকার কারণে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষকে আল্লাহ জান্নাতে দিবেন ইব্রাহিম নবীর সঙ্গে থাকার কারণে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বাকে আল্লাহ জান্নাতে দিবেন ইসমাইল নবীর সঙ্গে থাকার কারণে। আসহাবে কাহাফের কুকুরকে আল্লাহ জান্নাতে দিবেন আসহাবে কাহাফের সঙ্গে থাকার কারণে। মদিনার রসুলের উটনিকে আল্লাহ জান্নাতে দিবেন মদিনার রসুলের সঙ্গে থাকার কারণে। তাই আমরা ওলি আল্লাহর দরবারে এই জন্য যাই, যাতে কিয়ামতের ময়দান রব্বুল আলামিনের দরবারে একটা কথা বলতে পারবো, আল্লাহ, তোমার পছন্দ নিয়ে আমরা নামাজ যদিও পড়তে না পারি, তোমার পছন্দ করার মতো ইবাদত করতে না পারি, আমরা সত্যিকার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম। আল্লাহ, আসহাবে কাহাফের উসিলায় কুকুরকে যদি তুমি জান্নাতি বানাইতে পারো, আল্লাহ, তুমি রানী বিলকিসের উসিলায় হুদহুদ পাখিকে যদি জান্নাতি বানাইতে পারো, তো আল্লাহ, তুমি যদি উজাইর নবীর উসিলায় গাধারে যদি জান্নাতি বানাইতে পারো, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলায় মাছকে যদি জান্নাতি বানাইতে পারো, আল্লাহ, আমরা তো গুনাহগার পাপী হলো তোমার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম, নবী এবং ওলিদের সাথে ছিলাম, সেই উসিলা হলো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হয়তো বা এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে। তাই আমরা ওলি আল্লাহর দরবারে জিয়ারত করি। যারা ওলি আল্লাহর দরবারের জিয়ারতকে পূজা বলবে, তাদের ঈমান থাকবে না। কারণ কিতাবের মধ্যে, হাদিসে পাকের মধ্যে জিয়ারতের ডাইরেক্ট একটা চ্যাপ্টার আছে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, কেউ যদি পৃথিবীর কোনো মানে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কেউ যদি আমি রসুলের রওজা একবার জিয়ারত করে, তার জন্য সুপারিশ করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। তাই আমরা মাজারের মধ্যে সেজদা করি না, প্রতিটা মাজারের মধ্যে লেখা আছে মাজারে সেজদা করা হারাম।
আমরা মাজারে কোনো সেজদা করি না, আমরা সেজদা করি আল্লাহর দরবারে। আমরা মাজারে জিয়ারত করি, যারা আসেন জিয়ারতে আসেন, সুফলে আসেন, এখানে আসে বলে যারা যায়, এক নিয়তে যারা যায় তারা পায়। যাদের ভালো লাগে না আপনারা আসিয়েন না, আপনাদের সাথে আমাদের কোনো দলাদলি নেই, ঠেলাঠেলি নেই, আপনাদের সাথে কোনো ঝগড়া নেই। যাই হোক, সম্পূর্ণ সম্মানিত ভাইরা, আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানে। আমি একটা কথা আপনাদেরকে উল্লেখ করব। এখানের মধ্যে একটা দেখেন, মাইজভান্ডার দরবার শরীফ শাহী ময়দানের পাশে এখানে এখন রাতের কটা হাজার হাজার মানুষ। এখানে একটা পুকুর আছে দেখা যাচ্ছে, এই যেটা পুকুর, এই পুকুরটা কিন্তু আমাদের নর্মাল ভাবে যে পুকুরের পানিটা, এটা কিন্তু নর্মাল কোনো, যদিও আমরা সাধারণভাবে পুকুর বলি, এই পুকুরের কিন্তু একটা বড় একটা বিশেষত্ব আছে। না বলে হুজুর, বিশেষত্বটা কি? আমি বলবো, এই পুকুরের মধ্যে আমি নয়, আপনার মতো সাধারণ, আমার মতো কোনো সাধারণ মানুষ নয়, এই পুকুরের মধ্যে উজু করেছেন, গোসল করেছেন, সারা পৃথিবী ব্যাপী যাকে চিনেন, সারা পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে যাকে চিনেন, যাকে শেরে বাংলা হুজুর বলেছেন গৌসিয়তের দুইটা তাজ, একটা তাজ আমার মদিনার রসুল গৌসে পাকের মাথায় দিয়েছেন, আর একটা তাজ হযরত গৌসুল আজম বাবা ভান্ডারীর মাথায়, হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর কদমের মাথার মধ্যে দিয়েছেন। যার কদমের মধ্যে, যার মাথার মধ্যে গৌসিয়তের তাজ পেয়েছিলেন, সেই হুজুর হযরত আল্লামা শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবাজান কেবলা এই জায়গার মধ্যে ওযু করেছেন, এই জায়গায় গোসল করেছেন। এই জায়গার মধ্যে হযরতে জামালে মুস্তাফা ইউসুফ সানি হযরত বাবাজান গোলামুর রহমান মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। ওসিয়া গৌসুল আজম হযরত বাবা দেলোয়ার হোসেন মাইজভান্ডারী এই পুকুরের মধ্যে উজু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। হযরত বাবা ওলিয়ে কামেল হযরত বাবা শফিউল বশর মাইজভান্ডারী এই পুকুরে উজু করেছেন, গোসল করেছেন। এবং হযরত বিশ্বঅলি, যাকে বড় মিয়া বলা হতো, বিশ্বঅলি শাহেনশাহ হযরত বাবা জিয়াউল হক মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন, গোসল করেছেন। এবং অসংখ্য, শুধু সেটা নয়, বর্তমানে শুধু মাইজভান্ডার দরবার শরীফ সহ অসংখ্য আওলাদে রসুল, অসংখ্য আওলাদের, এমনকি আমার হুজুর কেবলা মুর্শিদে বরহক হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ পর্যন্ত এই পুকুরের মধ্যে অজু করেছিলেন। তো যাই হোক, অসংখ্য আওলাদে রসুল এই জায়গার মধ্যে উজু করেছেন, গোসল করেছেন। অনেকে বলতে পারেন যে তারা উজু করেছেন তো তাতে ওনার কি ফজিলত বেড়েছে? এখানে ব্যাপারটা হলো ভাই, কোরআন শরীফের সাথে লাগার কারণে রেহালের যেরকম দাম বেড়ে গিয়েছে, টুপিটা মাথায় উঠার কারণে যেরকম 20 টাকা দামের টুপিটার দাম বেড়ে গিয়েছে, চাউলের সাথে একটা ধান লাগার কারণে যে চাউলের দামটা বেড়ে গিয়েছে, আল্লাহর ওলিদের, আওলাদে রসুল হয়েছে, আমি নিজে বলবো না, অসংখ্য মানুষ, শত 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 হাজার হাজার মানুষ এই পুকুরের মধ্যে গোসল করে ফজিলত পেয়েছে, রোগের থেকে শেফা হয়েছে, অসুস্থ ভালো হয়েছে এবং অচল মানুষ চলেছে, যিনি যাকে হুইল চেয়ার করে এনেছে, গোসল করার পর উনি হেঁটে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত পা অবশ হয়ে গেছে এই পুকুরে গোসল করার পর। বস্তু মূলে তর্কে বহুদূর। এটা বিশ্বাসের ব্যাপার, এটা কোনো কোরআনও নয়, এটা কোনো হাদিসও নয়। যারা নবী এবং ওলিদের পাওয়ার আপনারা মানেন, আমরা পাই, আমরা চাই, আমরা পাবো ইনশাল্লাহ। তাই যাই হোক, এই পুকুরের আরেকটা বিশেষত্ব আছে। এখানের মধ্যে দেখেন, আমি নিজে বলবো না, এখানে আপনারা জানেন এ ব্যাপারে?
জি।
আপনারা জানেন, সবাই জানেন এরকম। এখানে গোসল করে মানুষ অসুস্থ করে সব হয়েছে, প্রমাণ নাই?
আছে, আছে। এখানে আমাদের এখানেও আছে, আল্লাহ।
ক্যান্সার রোগী, ক্যান্সারের ডাক্তারে নিষেধ করে দিয়েছে, এটা আর ভালো হবে না, যা মন চায় খাওয়াই দাও। এই ক্যান্সার রোগী এখানের মধ্যে গোসল করে, উনি সুস্থ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটা হলো বিশ্বাসের ব্যাপার। হলো, আমি এক কথায় বলবো, ওলি আল্লাহর দরবার, এটা বিশ্বাসের দরবার। তো যাই হোক, আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন, যুগে যুগে হক এবং বাতিল থাকবে, সত্য এবং মিথ্যা থাকবে।
ওলি আল্লাহ হক।
তবে কিয়ামতের পূর্ব মুহূর্তে মিথ্যার জোর বেড়ে যাবে, জাহান্নামী দলের লোক বেড়ে যাবে। এটা কোরআনেও আছে, হাদিসেও আছে, আপনারাও জানেন। তো যাই হোক, আমরা ওলি আল্লাহর দরবারের কোনো, ওলিদের তো কোনো মৃত্যু নাই। ওলিদের কথা কেন বলবেন? সাধারণ মানুষ তো কবরস্থানে গেলে সালাম দিতে হয় না? জি। সালাম আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো ওলিদের সাবজেক্ট বহুত ব্যাপার। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের খেদমতকে কবুল করুক। বিশেষ করে সম্মানিত ভাইরা, আমরা এই জায়গার মধ্যে আসার কারণ হলো, আমি মাত্র 2 দিন হয়েছে, গত বৃহস্পতিবার রাত্রে সেই দুবাই আরব আমিরাত সফর করে বাংলাদেশে এসেছি। অসংখ্য ভাইয়েরা আমাকে অনুরোধ করেছেন যাওয়ার সাথে সাথে ওনাদের পক্ষ থেকে আমি যাতে একটু জিয়ারতে আসি। আমিও সবার পক্ষ থেকে সালামটা পৌঁছানোর জন্য দরবার শরীফে এসেছি এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাই, হ্যাঁ? ও মাশাআল্লাহ, আমার ভাই একটা আমাদের দরবার শরীফের, বলতেছি, হযরত বাবাজান কেবলার আওলাদ, হযরতে এই শহীদুল হক মাইজভান্ডারী বাবাজান কেবলার পক্ষ থেকে আমাকে একটা হাদিয়া দিয়েছেন, তোহফা দিয়েছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মারহাবা। তো যাই হোক, আসলে এই অনেকেই বলতে পারেন, আমি মাঝে মাঝে কিছু কিছু মানুষ অনেকেই বলে মাজারের দান বাক্সর টাকা দিয়ে কি? আরে ভাই, দূরে দূরে কথা না বলে কাছে এসে দেখিয়েন, মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে প্রতিদিন প্রতিদিন যত হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া করে, আমার মনে হয় না আর যেই মৌলবীরা ফতুয়া দিচ্ছেন, আপনাদের ঘরের মধ্যে এক বছর হয়তো খাওয়া দাওয়া হয় বলে আমার মনে হয়।
ঠিক।
এখানে যতগুলি মঞ্জিল আছে, ঠিক। প্রতিটা মঞ্জিলের মধ্যে এখানে তো শাহ এমদাদিয়া মঞ্জিল, শাহ এমদাদিয়া মঞ্জিল আছে, এখানে বাবা ভান্ডারীর মঞ্জিল আছে, এখানের মধ্যে বাবা শফিউল বশর মাইজভান্ডারীর মঞ্জিল আছে, এখানের মধ্যে আবার বাবা বিশ্ব অলি বাবাজান কেবলার মঞ্জিল আছে, এখানের মধ্যে হযরত আবু বাবা মঞ্জিল আছে, জি। খালেক মঞ্জিল আছে। এখানে যতগুলি মঞ্জিল আছে, এক এক মঞ্জিলের মধ্যে মিনিমাম কম করে হলো 2-4-5 হাজার মানুষ ডেইলি খাওয়া দাওয়া করতেছে।
সুবহানাল্লাহ।
একটা কথা, এই জন্য আমাদের কথা আছে, নিন্দুকেরা নিন্দা করুন, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার?
হুজুর, এই গজলটা বলেন, অনেকে রিকোয়েস্ট করতেছে, অনেকে রিকোয়েস্ট করতেছে, বলেন।
এই জন্য আমরা মাঝে মাঝে বলি তো, আমার প্রাণে খোঁজে
মাইজভান্ডার,
নিন্দা করলে ক্ষতি কি আমার?
আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা আমার। এই জন্য আমরা মাঝে মাঝে বলি, দেখো খোদার তৈরি ঢোল, দুনিয়া মাই চামড়া ছানি ভিতরে তার খোল। দেখো খোদার তৈরি ঢোল, দুনিয়া মাই চামড়া ছানি ভিতরে তার খোল। নানান রঙের বাদ্য বাজে, নানান রঙের বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন। আর একটা কথা কি বলতেছে, শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেবো না দুশমন। যারা আমাদেরকে নিন্দা করে, গালিগালাজ করে, খারাপ বলে, আমরা তাদেরকে গালিগালাজ করবো না, খারাপ বলবো না, নিন্দাও করবো না। তাদের কাজ তারা করুক। কেন? তারা আমাদের বদনামি করবে, আমাদের গুনাহগুলি ক্যান্সেল হবে, তাদের সওয়াবগুলি আমাদের আমলনামায় চলে আসবে। এই জন্য সুন্দর করে বলতেছে, শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেবো না দুশমন। তারা তরিকতের দোফার মতো, তরিকতের দোফার মতো দুই করুক পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কি আমার? যাই হোক বন্ধুরা আমার, যারা লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। তবে একটা আল্লাহর ওলির কারামত বলি আমি, সংক্ষেপ কথা শেষ। হযরত বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবাজান কেবলার যখন ওরস হয়, বাবা ভান্ডারীর যখন ওরস হয়, বিশ্ব অলি বাবা জিয়াউল হক মাইজভান্ডারীর যখন ওরস হয়, বাবা শফিউল বশর মাইজভান্ডারীর যখন ওরস হয়, বাবা মঈনুদ্দিন আল হাসানি যখন ওরস হয়, মিনিমাম কম করে হলে এখান থেকে বিবিরহাট পর্যন্ত, জঙ্কার ব্রিজ পর্যন্ত মানুষ জাম, লাখে লাখে মানুষ থাকে, লাখে লাখে মানুষ। কোনোদিন লক্ষ লক্ষ মানুষের ভিতরে একটা অঘটন হয়েছে আজ পর্যন্ত 300-400 বছরে? কেউ প্রমাণ দিতে পারবে? কোনো অঘটন এখানে হয় নাই। কিন্তু আমাদের দেশের মধ্যে যারাই মাজার বিরোধী করে, তাদের এখানে বেশি বেশি না, 5000 মানুষ হলে দেখবেন সকালবেলা 10-12টা ধরা পড়ছে, হলে ইয়াবা নিয়ে পড়বে, নাহলে বলাৎকারীতে ধরা পড়বে, নাহলে মারামারি করে ফাড়ি ফেলছে, এগুলো ধরা। এটা হচ্ছে বড় প্রমাণ। এখানে আমি নাম কেন বলবো, আপনারা দেখবেন যে যারা ওলি আল্লাহ দেখতে পারে না, তাদের অবস্থা দেখবেন। 5000 মানুষ জমা হইলে এখানের মধ্যে দুই চার পাঁচটা ইয়াবা বেচইন্না পাওয়া যাইবো, ট্যাবলেট বেয়ারি অন্য বলাৎকারী পাওয়া যাইবো, মানুষের মোবাইল চোর পাওয়া যাবো, ডাকাত পাওয়া যাবো, এইগুলি পাওয়া যাবো। অথচ এখানে লক্ষ লক্ষ মানুষ আসে, একটা দেখছেন না, কোনো ভেজাল দেখছেন?
কোনো ভেজাল নাই।
কারণ অলি আল্লাহর দরবারে আসলে আরেকটা কথা এখানে আমি বলে ফেলি, আমাদের দেশে কিছু সাদা পাঞ্জাবি পরা বালা বালা মৌলবী, মানে লেবাস বালা দেখে অনেকে বলে যত চোর চিটিং বাটপার যার গুয়া ইতর বেগ্গুন মাজারত যায়। আমি তো হতা সত্য তো, ঠিক আছে তো? আল্লাহর অলির দরবারত যায় যে মানুষ, আল্লাহর অলির দরবারে গিয়ে জাহান্নামী জান্নাতি হইতে, বেঈমান ইমানদার হইতে, বেনামাজি নামাজি হইতে, খারাপ যতগুলি অলি আল্লাহর দরবারে যাবে বালা হবে, আর বালাগুলি তোদের কাছে গেলে খারাপ হয়ে যায়।
ঠিক।
এই জন্য আল্লাহ আমাদের প্রত্যেকের খেদমতের কবুল করুক।
আমিন।
বিশেষ করে যারা প্রবাস থেকে আমাদের দোয়া চেয়েছেন, আমাদের অসংখ্য ভাই, আমি সকলের নাম তো আর বলতে পারতেছি না। আমাদের জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই দোয়া চেয়েছেন, হাজী মোহাম্মদ সেলিম সাহেব দোয়া চেয়েছেন, রফিকুল ইসলাম সাদ্দাম ভাই দোয়া চেয়েছেন, মনির ভাই দোয়া চেয়েছেন, হাজী বাবর সাহেব দোয়া চেয়েছেন, হাজী আবু তাহের সাহেব দোয়া, অনেকেই, অনেকেই জনাব, বিশেষ করে আমাদের জনাব মোহাম্মদ শফি ভাই দোয়া চেয়েছেন, বদি ভাই দোয়া চেয়েছেন, মানিক ভাই দোয়া চেয়েছেন। প্রবাস জীবন থেকে যারা যেখান থেকে দোয়া চায়, বিশেষ করে আমাদের আবিরের সভাপতি জনাব মোহাম্মদ আল্লাহ আনোয়ার ভাই দোয়া চেয়েছেন, জানে আলম ভাই দোয়া চেয়েছেন। তবে আপনাদের আরেকটা দাওয়াত দিয়ে দিই, আগামী 26 তারিখ ঢাকার মধ্যে ফিলিস্তিনিদের, মজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আর বর্বর সন্ত্রাসী ইসরায়েলিদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ইনশাআল্লাহ বিশাল বড় প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল হবে। ইনশাআল্লাহ প্রায় বাংলাদেশে প্রায় 5000-এর মতো দরবার একত্রিত হয়েছে, যাবে, লক্ষ লক্ষ মানুষ যাবে। আমি গুনাহগারের পক্ষ থেকেও ইনশাআল্লাহ অক্সিজেনের মোড় থেকে দুইটা বাস ইনশাআল্লাহ আমরা ছাড়তেছি। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন, রব্বুল আমাদের প্রত্যেকের খেদমতকে কবুল করুন।
আমিন।
সবাই বলেন আমিন। আমরা হযরত এই বাবাজান এই মাইজভান্ডার দরবার শাহী ময়দানে একটু দোয়া করি সকলে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
মাইজভান্ডার শাহী ময়দানে তো হনে কে যাইবো না?
হ্যাঁ, যাইবো, যাইবো। যাইবো, বেগ্গুন যাইবো। এটা বেগ্গুন হওয়া থাকি, বেগ্গুন যাইবো। প্রতিটা যাইবো, প্রতিটা দরবারত্তুন
গাড়ি।
আমার মিটিং এর মধ্যে বহুত আছে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، إصرا كما حملته ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
آمين.
সম্মানিত ভাইরা, কাছে এবং দূরের দেশে এবং পরে যেখান থেকে আমাদের দোয়ার মধ্যে শরিক হয়েছেন, আল্লাহ প্রত্যেকের শরিককে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ যারা যেখান থেকে দোয়া চাচ্ছে, আল্লাহ প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দাও।
আমিন।
জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ আমাদের তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ বিশেষ গৌসুল আজম মাইজভান্ডারীকে যারা ভালোবাসে সারা পৃথিবীর মধ্যে, আল্লাহ বাংলাদেশ না সারা পৃথিবীর মধ্যে যারা গৌসুল আজম মাইজভান্ডারীকে আল্লাহ কবুল মহব্বত করে, আল্লাহ তাদের প্রত্যেকের জান মাল ইজ্জত তুমি হেফাজত করে নাও।
আমিন।
গৌসুল আজম মাইজভান্ডারের আল্লাহ এই খেদমতকে তুমি কবুল করে নাও।
আমিন।
সারা পৃথিবী তরিকতের খেদমতকে তুমি কবুল করে নাও।
আমিন।
যারা ভালোবাসে তাদের ভালোবাসা নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, আমাদের এই দরবারের মধ্যে আল্লাহ যারা যেখান থেকে আসে প্রত্যেকের আসা যাওয়া নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, কাছে আল্লাহ বিশেষ করে প্রবাস জীবন থেকে যারা দোয়া চেয়েছেন লাইভে সংযুক্ত সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, আমাদের প্রত্যেকের এই হাক শেফা আল্লাহ এই পুকুরের মধ্যে যারা আমরা অনেকেই নিয়ত করে গোসল করে দেশের থেকে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم بحرمة سيد المرسلين بحق لا إله إلا الله محمد رسول الله.
হুজুর, আসসালামু আলাইকুম। একটু 1 মিনিট।